আসসালামু আলাইকুম। প্রিয় দিনদার ভাইয়েরা, আপনারা যে যেখানে বসে আমাদের এই প্রচার ভিডিও দেখছেন, তাদের সবাইকে জানাই আলোর দিশারী যুব সমাজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানেন, প্রতি বছরই আপনাদের সকলের সহযোগিতায় আলোর দিশারী যুব সমাজ গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করে আসছে। তাই প্রতি বছরের ন্যায় এবছরও আলোর দিশারী যুব সমাজ গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করবেন ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অনেক কর্মরত ভাইরা রয়েছেন, যারা রমাদানে গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করতে ইচ্ছুক, কিন্তু নিজেদের কর্মব্যস্ততার কারণে এই গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানো হয়ে ওঠে না। আমরা ইতিমধ্যে গত রমজানে প্রায় 60টি পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করছি। আমরা চাচ্ছি গত বছরের তুলনায় এবছর আমাদের সহযোগিতার হার বৃদ্ধি করতে। যেহেতু আলোর দিশারী যুব সমাজের প্রায় সকল সদস্যই ছাত্র, সেহেতু আপনাদের সহযোগিতা ছাড়া এই ইফতার বিতরণ কার্যক্রম পরিচালনা করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তাই আলোর দিশারী যুব সমাজের সকল সদস্যরা আপনাদের কাছে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা চাচ্ছি। আপনারা এতটুকু নিশ্চিন্তে থাকুন, আমরা শতভাগ স্বচ্ছতার মাধ্যমে আপনাদের আর্থিক সহযোগিতার রমজানের ইফতার সামগ্রী গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে বন্টন করা হইবে ইনশাআল্লাহ। আপনারা যারা সহযোগিতা করতে চাচ্ছেন, আপনারা যারা রমজানে গরিব দুঃখী অসহায় মানুষকে সহযোগিতা করতে চাচ্ছেন, তারা আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে, গরিব দুঃখী অসহায় মানুষের স্বার্থে আমাদের এই ভিডিওটি ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।